হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হিসাব বিজ্ঞানের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের কিছু আইটেম আছে যেগুলো নিয়ে মাঝে মাঝে আমরা কনফিউজড হয়ে যাই, এগুলো কি সম্পদ, আয় না ব্যয় না দায়। তাহলে আমরা একটু খেয়াল করবা সবাই, এই যে এখানে আমি কতগুলো নাম লিখেছি, এই নামগুলো মাঝে মাঝে আমাদের কনফিউজড তৈরি করে যে এটা কি সম্পদ ধরবো না ব্যয় ধরবো না আয় ধরবো না দায় এই ধরবো। তাহলে একটু খেয়াল করো, যেমন আমি লিখলাম এখানে সাপ্লাইজ, খেয়াল করো কি লিখছি, সাপ্লাইজ। দেখো তো ভাই, সাপ্লাইজে কি আছে? স। সম্পদে কি আছে? স। তাইলে আমরা বলতে পারি সাপ্লাইজ হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষায় সম্পদ। কথা কি ক্লিয়ার? তাহলে সাপ্লাইজ হিসাব বিজ্ঞানের ভাষায় কি সম্পদ। দেখো তো মণিহারিতে লিখেছি ব্যয়। দেখো তো ভাই, মণিহারিতে কি আছে? মণি। মণিহারিতে কি আছে? মণি। বলো তো ভাই, পরিমণিতে কি আছে? পরিমণি। বলো তো পরিমণিরা তোমাদের পকেট কি করে? ফাঁকা করে। ফাঁকা করলে তোমার আয় হইল না ব্যয় হইলো? ব্যয়। তাহলে পরিমণিরা যেহেতু পকেট ফাঁকা করে, ফাঁকা করলে ব্যয় হয়। মণিহারিতে কি আছে? মণি। আর মণিরা কি করে? পকেট ফাঁকা করে, ফাঁকা করলে কি হয়? ব্যয়। তাহলে আমরা বলতে পারি মণিহারি হিসাব বিজ্ঞানের ভাষায় হচ্ছে ব্যয়। এই যে মণি, মণিরা কি করে? পকেট ফাঁকা করে। তাহলে তোমরা মাঝে মাঝে কনফিউজড হয়ে যাও যে মণিহারি আর সাপ্লাইস এই দুইটি নিয়ে। তাহলে আজকের পরে আশা করি আর বলবা না। তাকাও একটু খেয়াল করো, সাপ্লাইসে কি আছে? স। সম্পদে কি আছে? স। তাইলে সাপ্লাইস হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষায় সম্পদ। মণিহারিতে কি আছে? মণি। পরিমণিরা কি করে? পকেট ফাঁকা করে। আর পকেট ফাঁকা করলে তোমার আয় হইল না ব্যয় হইল? ব্যয়। তাহলে মণিহারি হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষায় ব্যয়। তাহলে আশা করি আজকের পরে সাপ্লাইস আর মণিহারি নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। মণিরা কি করে? ব্যয় করে। সাপ্লাইসের স আছে, সম্পদে স আছে। কথা কি ক্লিয়ার? ওকে, ডান। একটু খেয়াল করবা, শিক্ষানবিশ সেলামি এবং শিক্ষানবিশ ভাতা নিয়ে মাঝে মাঝে কনফিউজড হয়ে যাও। তাহলে একটু খেয়াল করো, বলো তো ভাইয়া তোমরা শিক্ষার্থী না? আর শিক্ষার্থীরা ঈদের সময় কি পাও? সেলামি পাও। পাইলে তোমার কি হইল? আয়। তাহলে আমি বলতে পারি, একটু খেয়াল করো, শিক্ষার্থীরা কি পায় ঈদের সময়? সেলামি পাই। সেলামি পাইলে কি হয়? আয়। তাহলে আমি এখন মনে রাখার সহজ টেকনিক আমরা বলবো, সেলামি, শিক্ষানবিশ সেলামিরে কি পায় শিক্ষার্থীরা ঈদের সময়? সেলামি পায়। পাইলে কি হয়? আয়। তাহলে আমরা বলতে পারি শিক্ষানবিশ সেলামি হচ্ছে আয়। কথা কি ক্লিয়ার? এবার হচ্ছে শিক্ষানবিশ ভাতা। ভাতাতে দেখো তো কি আছে? ব। দেখো তো ব্যয়ে কি আছে? ব। তাহলে আমরা বলতে পারি শিক্ষানবিশ ভাতা হচ্ছে ব্যয়। মাঝে মাঝে তোমরা কনফিউজ হয়ে যাও, শিক্ষানবিশ সেলামি আর শিক্ষানবিশ ভাতা এটা কি আয় না ব্যয়? পরীক্ষার সময় মাঝে মাঝে চুল ছিঁড়ার মতো অবস্থা হয়ে যায়। তাহলে আজকের পরে আশা করি আর ভুল হবে না। তাকাও তো, শিক্ষানবিশ সেলামি ঈদের সময় শিক্ষার্থীরা তোমরা কি পাও? সেলামি পাও। পাইলে তোমাদের কি হলো? আয়। দেখো তো শিক্ষানবিশ ভাতা, ভাতাতে কি আছে? ব। ব্যয়ে কি আছে? ব। তাইলে আমরা বলতে পারি শিক্ষানবিশ ভাতা, ভাতাতে ব আছে, ব্যয়ও ব আছে, তাই শিক্ষানবিশ ভাতা হচ্ছে ব্যয় আর শিক্ষানবিশ সেলামি হচ্ছে আয়। কথা কি ক্লিয়ার? তাহলে আশা করি শিক্ষানবিশ সেলামি আর শিক্ষানবিশ ভাতা জিনিসটা ক্লিয়ার। এবার একটু নজর দাও, মাঝে মাঝেই তোমরা কনফিউজড হয়ে যাও সমাপনী মজুত পণ্য এবং প্রারম্ভিক মজুত পণ্য নিয়ে। দেখো তো ভাই, সমাপনী মজুত পণ্যে কি আছে? স।
দেখো তো সম্পদে কি আছে? স, তাইলে আমরা বলতে পারি সমাপনী মজুত পণ্য হয়েছে সম্পদ। সমাপনী মজুত পণ্য কি? সম্পদ, কারণ সমাপনী মজুত পণ্যের স আছে, সম্পদে কি আছে? স, তাহলে সমাপনী মজুত পণ্য কি? সম্পদ। একটু খেয়াল করো, প্রারম্ভিক মজুত পণ্য, দেখো তো প্রারম্ভিকে কি আছে? প, বলো তো পরিমণিতে কি আছে? প। পরিমণিরা কি করে? পকেট ফাঁকা করে, ফাঁকা করলে আয় হইল না ব্যয় হইল? ব্যয়। তাহলে আমরা বলতে পারি প্রারম্ভিক মনি মজুত পণ্য হচ্ছে ব্যয়, কারণ প্রারম্ভিকে কি আছে? প, পরিমণিতে কি আছে? প। পরিমণিরা কি করে? পকেট ফাঁকা করে, ফাঁকা করলে তোমার আয় হইল না ব্যয় হইল? ব্যয়। তাহলে আমরা বলবো প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে ব্যয়, সমাপনী মজুত পণ্য হচ্ছে সম্পদ। তাহলে আশা করি সমাপনী মজুত পণ্য এবং প্রারম্ভিক মজুত পণ্য নিয়েও ব্যাপারটা ক্লিয়ার। সমাপনীতে কি আছে? স, সম্পদে কি আছে? স, তাহলে সমাপনী মজুত পণ্য হচ্ছে সম্পদ। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিকে আছে প, পরিমণিতে কি আছে? প, পরিমণিরা কি করে? পকেট ফাঁকা করে, ব্যয় করে, তাইলে প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে ব্যয়। ঠিক সেম এরকম হতে পারে সোমবার, এটা নিয়েও মাঝে মাঝে তোমরা কনফিউজড হও। খেয়াল করো সোমবার, দেখো তো সোমবারে কি আছে? স, সম্পদে কি আছে? স, তাইলে আমরা বলতে পারি সোমবার হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষায় সম্পদ। এইভাবে মজার টেকনিকে মজা দিয়ে কবিতায় গল্পের মাধ্যমে হিসাব বিজ্ঞান শিখতে চোখ রাখুন Masud Accounting Paradise পেজে।